গাছের ডালে একটি কবুতর বাসা বেঁধেছে। তার বাসায় ছিল ছোট তিনটি বাচ্চা, যারা ক্ষুধাতে চিৎকার করছে। কবুতর খাবার আনতে যায়, তখনই কিছু লোভী মানুষ এসে কবুতরটিকে জালে ধরে ফেলে। তারা কবুতরটিকে বেঁধে ট্রাকে তুলে নিয়ে যায়। বেচারা কবুতর কাঁদতে থাকে, আমার বাচ্চারা তো ক্ষুধায় কাঁদছে, আমাকে ছেড়ে দাও। ঠিক তখনই কাছের জঙ্গলের বানরদের একটি দল ঘটনাটা দেখে ফেলে। বানররা রেগে গিয়ে সেই লোকগুলোকে মারতে শুরু করে। লোকগুলো ভয়ে পালিয়ে যায়। বানররা কবুতরটিকে শিকল থেকে খুলে মুক্ত করে দেয়। কিন্তু একটু পরেই আবার কাঁদতে শুরু করে। বানররা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি আবার কাঁদছ কেন বন্ধু? কবুতর হেসে কেঁদে বলে, কারণ এখনও কেউ আমার গল্পটা লাইক আর সাবস্ক্রাইব করেনি।